আজকে আমি ডিমের এমন একটা রেসিপি করেছি যেটা খাওয়ার সৌভাগ্য আমার হয়নি, কারণ আমি ভাগেই পাইনি। আর বাচ্চারা কিন্তু এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করে। তো চলুন দেখা যাক কীভাবে আমি এই রেসিপিটা করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মা সব তরি তরকারি কেটে রেখেছে, কারণ আজকে মেহমান আসবে। আমার বড় ননাস কিছুদিন যাবত আমার এখানে আছে, তো আমি ছোট ননাসকেও আসতে বলেছি, আর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আসবে। আর এখানে হচ্ছে দুইটা দেশি মোরগ, মানে আমার পালের মোরগ ছিল, আর ইলিশ মাছ কাটছিলাম। এখানে আমার বড় ননাস জাবেরকে গোসল করাচ্ছিল, আর ছোট ননাস হচ্ছে জারিফকে তেল লোশন দিয়ে দিচ্ছিল আর কি, ওকে জামা কাপড় পরিয়ে দিচ্ছিল। ওকেও হচ্ছে আমার বড় ননাসই গোসল করিয়ে দিয়েছে। তারপরে আমার মা হচ্ছে মায়ের ঘরে লাকড়ি চুলায় গরম পানি করেছে গোসল করার জন্য। আর এখানে এই যে শুটকি তরকারি, মায়ের যে ঐতিহ্যবাহী শুটকি তরকারি, এইটা রান্না করেছে। জাবের গোসল করার পর ওকে গেঞ্জি পরাতে নিয়েছে, ও বললো না না আমি পাঞ্জাবি পরবো। ও শুক্রবারের নামাজ মিস দেয় না মাশাআল্লাহ। তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। মাহেলাপা হচ্ছে মুরগি রান্না করেছে আর ইলিশ মাছ ভুনা করেছে, আর আমি হচ্ছে ডিমের কোরমা করব আর পোলাওটা রান্না করব। এখানে আমি পেঁয়াজটাকে প্রথমে বেরেস্তা করে উঠিয়ে রাখবো। এখানে ডিমের কোরমা করতে পেঁয়াজ অবশ্যই লাগবে। ডিমের কোরমার জন্য যেটা আপনার অবশ্যই দরকার সেটা হচ্ছে বাদাম বাটা আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। দুধ না থাকলেও চালিয়ে নেওয়া যায়, কিন্তু বাদাম বাটা আর পেঁয়াজ বেরেস্তা এটা মাস্ট। তারপরে হচ্ছে আমি ডিমটাকে গড়িয়ে নিলাম, আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন বাটা, তারপর হচ্ছে জিরে বাটা, সেটা দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিলাম। গরম মশলা দিয়েছি, দারচিনি আর হচ্ছে এলাচ দিয়েছি। আর এখন যে দিয়ে দিব বাদাম, ব্লেন্ড করা বাদামটা, এখানে ছিল কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম। ব্লেন্ড করা বাদামটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব বাদামটাকে। বাদামের যে কাঁচা স্মেল সেটা আর কি চলে যাবে পুরোপুরি। তারপর লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ মেশানো পানি, যেহেতু আমার আপনারা লিকুইড দুধ দিলেও পারবেন, এখানে গুঁড়ো দুধ মেশানো পানি দিলাম। আর এই রেসিপিটাতে একটু মানে কাঁচামরিচটা দিতে হবে, কারণ এটা হচ্ছে মিষ্টি মিষ্টি হয়। আর তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম, মানে এক চামচের 4 ভাগের 1 ভাগ চিনি। তারপরে গাজর গ্রিন্ড করে রাখা গাজর দিয়ে দিলাম, আর পেঁয়াজ বেরেস্তাটা একদম মানে ফুচকার মতো ভেঙে দিয়ে দিলাম। হয়ে গেল আমার ডিমের কোরমা। এই রেসিপিটা এত সহজ আর এত দ্রুত এই রান্নাটা শেষ হয়ে যায়। তো এই যে দেখুন, দেখতে কতটা ভালো লাগছে, আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, কারণ আমি লবণ দেখেছিলাম তখনই ভেবেছি মজা হয়েছে, কিন্তু আমি ভাগে পাইনি। সমস্যা হচ্ছে আমি একটুও ভাগে পাইনি, সবাই মাশাআল্লাহ খুব মজা করে খেয়েছে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভুনা করেছে মটরশুঁটি আর টমেটো দিয়ে। মাহেলাপা ইলিশ মাছ ভুনাটা অনেক বেশি মজা হয়েছিল। আর আমি হচ্ছে পোলাওটা খুব ভালো রান্না করতে পারি, কিন্তু আমি পোলাও খাই না। বিয়ে বাড়িতে গেলে তাও খাই, বাড়িতে রান্না করলে আমি আর কি লবণ দেখে ওই পর্যন্তই, কিন্তু পোলাও দিয়ে যে গরুর গোস্ত মুরগির গোস্ত কোনো কিছু খাবো সেই রুচিটা আর কি আমার হয় না, আমার ভালো লাগে না। আমার সাদা ভাতে আমার অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এই যে মুরগিটা রান্না করা শেষের পথে, আর আমি হচ্ছে এখানে পোলাওটা বসিয়ে দিচ্ছি। পোলাও রান্নার জন্য আমি প্রথমে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন বাটা দিয়ে এটাকে আরেকটু ভেজে নিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি। আর আমি এখানে 4 কাপ চাল নিয়েছি। 4 কাপ চালের জন্য আমি 7.75 কাপ পানি দিব, মানে পুরোপুরি 8 কাপ দিলে চালটা একটু বেশি সিদ্ধ হয়ে যাবে। যদি 1 কাপ চাল নিতাম 2 কাপ পানি দিতাম, 2 কাপ চাল নিলে 3 কাপ পানি দিতাম, 3 কাপ চাল নিলে 5.75 কাপ দিতাম। তো এরকম করে হচ্ছে যত কাপ চাল বাড়বে তত কাপ হচ্ছে পানির পরিমাণ একটু একটু করে কমবে। তো এখানে আমি পানিটা আগে দিয়ে ওখানে গ্রিন্ড করে রাখা গাজর দিলাম, পোলাও পাতা দিলাম, মটরশুঁটি দিলাম। আর এটা হচ্ছে গাজর পোলাও, মানে সাদা প্লেন পোলাও না, গাজর পোলাও হবে। আর পোলাওতে মটরশুঁটি দিলে সেটা খেতে আরও অনেক বেশি মজা লাগে, কিন্তু আমি আর কি পোলাও খাইনি। তো যাই হোক, এই যে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই যে কালারটা এসেছে ওপরে হলুদ কালারটা, এটা হচ্ছে গাজরের একটা কালার এসেছে। গাজরটা গ্রিন্ড করে দিয়েছি। আর পোলাওয়ের মধ্যে গাজর দিলে এটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। যদিও আমি খাইনি, কিন্তু আমার রান্না যারা খেয়েছে ওরা সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আর আজকে মামি আমার গাজরের পোলাও দেখে তো অবাক যে এত সুন্দর কালার হয়েছে, এত সুন্দর দেখা যাচ্ছে পোলাওটা, তুমি কি দিয়েছো? তো শিখিয়ে দিলাম যে আমি গাজর দিয়েছি, যখন পানিটা দিবেন তখন গাজরটা দিয়ে দিবেন, গ্রিন্ড করে রাখা গাজরটা। এটা পোলাওয়ের ভাপে হচ্ছে গাজরটা সিদ্ধ হয়ে যায় আর কি। আর তারপরে উপর থেকে নিচে আমি পোলাওটাকে নেড়ে দিচ্ছি। আর যখন পানি আর পোলাওয়ের পরিমাণ সমান হয়ে যাবে, মানে চালের পরিমাণ সমান হয়ে যাবে, তখন আপনারা হাঁড়িটা উঠিয়ে একটা তাওয়া দিয়ে দিবেন বা যে কোনো একটা স্টিলের কিছু দিয়ে দিলে, উপরে পাতিলটা বসিয়ে দিলে অল্প তাপে হচ্ছে পোলাওটা হয়ে যাবে। আজকের পোলাওটা মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরে হয়েছিল। তো এই তো আমার পোলাও রান্না শেষ। আমি নিচের থেকে হচ্ছে চালগুলো উপরে উঠিয়ে দিচ্ছিলাম আর উপরের চালগুলো নিচে দিয়ে দিচ্ছিলাম। তারপরে উপরে একটু বেরেস্তা দিয়ে দিলাম। এখানে পোলাও ছিল, সাদা ভাত ছিল, এই আর হচ্ছে মুরগির গোস্ত। এটা হচ্ছে আমার পালের ফাউমি মুরগি, আমি যেগুলো আর কি লালন পালন করি। আর ছিল ঝুরা গোস্ত, আমার আম্মু ঝুরা গোস্ত করেছে ওই লাকড়ির চুলায় ঝুরা গোস্ত ভুনা করেছে। আর তারপর আমরা সবাই মিলে বসে কথা বলছিলাম। আর যেহেতু শুধু শুধু কথা বলছিলাম, তো বললাম যে চলেন আমার সেরেলাকের লেবেলগুলোও লাগিয়ে নিই। আজকে পার্সেল দিয়েছে জুয়াইরিয়া, কারণ সারাদিন আমি পার্সেল রান্নাঘরে ব্যস্ত ছিলাম। আর তারপর মেহমান বিকেলবেলা চলে গেল। আর তারপর আমি আর জুয়েলের বাবা বলছিলাম চলো আমরা একটু ঘুরে আসি। Jaarif Jaaberকে তাড়াতাড়ি করে ঘুমানিয়ে দিয়েছি যে আমি আর জুয়েলের বাবা ঘুরতে যাব বলে। আর এখানে এসে দেখে আমি যখন রেডি তখন জাবের ঘুম থেকে উঠে হাজির যে মা আমিও যাব। আর ওকে না রেখে তো যাওয়াই যাবে না, মানে একদম পুরো কি বলে তুলকালাম বাঁধিয়ে ফেলবে ও। তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে আজকে একটু, জুয়েল বাবা বলছিল কোথায় যাবে, আমি বললাম ঢাকা শহর ঘুরাও। আমার আর কি ঢাকা শহরে রাত্রেবেলা ঘুরতে ভালো লাগে, আর দিনের বেলা হচ্ছে আমাদের কেরানীগঞ্জের এরিয়াগুলোতে ঘুরতে ভালো লাগে, কারণ কেরানীগঞ্জের এরিয়াগুলো দেখতে খুবই সুন্দর, নদী, ফসল, সবুজ, এই সেই। আর ঢাকা শহরটা দিনের বেলা আমার একদমই ভালো লাগে না, ঢাকা শহর ভালো লাগে রাতের বেলা। তো বললাম যে চলো বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, ওর আবার শীতের কিছু কিনতে হতো, তো এই জন্য বললাম যে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে চলো। তো এখানে এসে জুয়েলের বাবা হচ্ছে জ্যামে পড়ে গেছে, মানে ও গাড়ি যেখান দিয়ে পার্কিং করে সেখান দিয়ে না এসে সোজা চলে এসেছিল, তার আবার ওই পাশ দিয়ে ঘুরে আসতে হবে। ও বললো যে তোমরা যাও ভিতরে, যে তোমরা ঘুরো, হাঁটাহাঁটি করো, আর আমি হচ্ছে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে আসছি। আর এদিকে জাবের দেখুন ওই যে আমার পিছনে দাঁড়িয়েই আছে, আর আমি যে হাঁটছি, আমি ওকে বলছিলাম কি চলো তুমি আমার সাথে সাথে হাঁটো, আমি ভিডিও করি। ও ভেবেছে ওকে হয়তো বা ছবি তুলবো, ও এরকম পোজ নিয়ে ওখানেই দাঁড়িয়ে আছে। আমি যখন সেলফি ক্যামেরায় ভিডিও করছিলাম আমি জাবেরকে দেখতে পাচ্ছি না, পরে দেখে আমি তো এগিয়ে যাচ্ছি অনেকখানি, কিন্তু জাবের সেই আগের জায়গায় দাঁড়িয়ে আছে। আর ওর হাঁটার স্টাইলটা দেখুন, মানে আমি যখনই বলি যে চলো তোমাকে একটু ভিডিও করব, ও পকেটে হাত দিয়ে মানে সেই লেভেলের পাং ধরে। তো এই যে এই জিনিসগুলো আমি হচ্ছে অনলাইনে দেখেছিলাম, তো এখানে যেয়ে দেখি এটা আছে, কিন্তু প্রাইসটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে কাপড়ের কোয়ালিটির তুলনায়, এজন্য আর কি নিইনি। কিন্তু জুয়েলের বাবা আমাকে অনেক করে বলে, ওই দিনও বিটুইন ইজিতে গিয়েছিলাম, ওর বাবা আমাকে বারবারই বলছিল তুমি কিছু কেনো, তুমি কিছু কেনো। আমাকে এমন এমন জিনিস দেখাচ্ছিল যেটার দাম হচ্ছে ৬,০০০, ৭,০০০। তো আমি এক্সপেন্সিভ জিনিস কিনি যেটা আমি সবসময় ইউজ করতে পারবো। যেমন আমার এক একটা বোরকার দাম অনেক বেশি, আমি দামি দামি বোরকা কিনি কারণ আমি সব জায়গায় বোরকাটা পরিধান করে যাই, এজন্য আমার কম দামি থেকে শুরু করে বেশি দামের বোরকা অনেক আছে। তো ওর বাবা চাইছে যে আমি দামি দেখে একটা শীতের কেনার জন্য কোট বা ব্লেজার বা যাই হোক। তো আমার কথা হচ্ছে এটা সবসময় আমার ড্রয়ারে পড়ে পড়ে পুরো পুরাতন হয়ে যাবে। বছরে ৩ মাস থাকে শীত, আর ৩ মাস শীতের মধ্যে আমি কয়দিনই বা বের হব যে ওইটা আমার পড়তে হবে। পুরুষ মানুষ সারাক্ষণ বাইরে থাকে, ওদের এখানে যেতে হয় সেখানে যেতে হয়, পুরুষ মানুষের দরকার হচ্ছে দামি দামি জিনিস। তো আমরা প্রায় ৮:৪৫ পর্যন্ত শপিং মলের ভিতরে ঘোরাঘুরি করেছি, আর তারপরে বের হয়ে বাসায় চলে যাবো। আল্লাহ হাফেজ।